বর্তমান সমাজে কিছু সংখ্যার মানুষ রয়েছে সিজনাল ব্যবসায়ী। সিজনাল ব্যবসায়ীর মতো সিজনাল সাপোর্টারও কিন্তু এখন অ্যাভেলেবেল হয়ে গেছে। আজকে কিছু কথা বলবো ওই সকল মানুষের উদ্দেশ্যে, যারা কিনা প্রতিনিয়ত সমাজে ভালো কাজ করে যাচ্ছে, অথচ দিন শেষে তারাই ভোগান্তির শিকার হইতেছে, তারাই ব্যাড কমেন্টের শিকার হইতেছে। যে কোনো মানুষ একাধিক যখন সমাজের জন্য ভালো কিছু করে যায়, ভালো কাজ করে যায়, তখন কেন আমরা সবাই তাকে নিয়ে প্রাউড ফিল করি? হ্যাঁ, করার কথা, কারণ সে ভালো কাজ করতেছে, তাকে নিয়ে প্রাউড ফিল করবো না তো কাকে নিয়ে করব? কিন্তু ওই মানুষটা যখন সময়ের বেড়া জালে পড়ে, নিজের স্বার্থের জন্য বা নিজের জন্য কোনো একটা কাজ করে, তখন কিছু সংখ্যার মানুষ এসে তাকে নিয়ে সমালোচনা করতে শুরু করে দেয়। কেন ভাই? সেটা আমরা কেন করব? নিজের বেলা কেন 16 আনা হিসাব করব, পরের বেলা কেন 4 আনা করব? ওই যে কথায় আছে না, কৃষ্ণ করলে লীলা খেলা আর রাধায় করলে বিলা। অথচ দিন শেষে আমরা নিজের জন্য কত কিছুই না করি নিজের স্বার্থের জন্য। তো আমরা ওই মানুষটাকে যদি ওইভাবে বিবেচনা করি, আমি একটা লজিক দেখাই আপনাদেরকে। ওই মানুষটার পিছনে যে শত শত ভালো কাজ রয়েছে, ওইখান থেকে যদি আমরা 99টা ভালো কাজ নেই, ওই 99টা ভালো কাজকে যদি বিবেচনা করি, সামনের তার দুইটা তিনটা কাজকে স্যাক্রিফাইস করার মতো অপশন আমাদের কাছে থাকে। কিন্তু আফসোস কি জানেন, সিজনাল ব্যবসায়ী যে রয়েছে, কিছু সংখ্যার মানুষ সিজনাল ব্যবসায়ীর মতো সিজনাল সাপোর্টারও রয়েছে, যারা সব সময় টপিক নিয়ে থাকে যে কখন কোনটা সিজনে আসতেছে, কখন কোন মাতটা নিয়ে মাতলে ভাইরাল হবে, কখন ওই বিষয়টাকে নিয়ে মাতলে মানুষ ওই মাতে সাড়া দিবে। ওইটা হচ্ছে সিজনাল ব্যবসায়ী, ওইটা হচ্ছে সিজনাল সাপোর্টার। ওই সকল মানুষের উদ্দেশ্যে এখনো সময় আছে, আপনারা পরিবর্তন হয়ে যান। যেই মানুষগুলো সমাজের জন্য সবসময় ভালো কাজ করে যায়, তাদেরকে সাপোর্ট করেন, সমাজে ভালো কাজ করতে দেন। ইনশাআল্লাহ ভালো কিছু তারা সমাজের জন্য উপহার দিবে। মানুষের জীবনে ভুল ত্রুটি থাকবে, এক দুইটা ভুল হতেই পারে কাজে। ওই ভুলগুলাকে যদি আমরা আমাদের মনে রেখে ওই পিছনে যে শত শত ভালো কাজ করেছে ওইগুলো ভুলে যাই, তাহলে কখনো হবে না। মানুষের জীবনে ভুল থাকবেই, ভুল স্বাভাবিক।